আসসালামু আলাইকুম, আমি Mahima from Mahima's Study Hub. সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো। আজকে আমি বুঝাবো las preposiciones en español। ইংলিশে আমরা বলি de prepositions। তো চলেন শুরু করি। ¿Qué son las preposiciones? Una preposición es una palabra que conecta otras palabras. একটা প্রিপোজিশন হচ্ছে একটা শব্দ যা আরও শব্দর সাথে কানেক্ট করা হয়। En español hay 19 preposiciones, 4 preposiciones nuevas, 2 preposiciones en desuso. Spanish ভাষায় 19টা প্রিপোজিশনস আছে, আবার 4টা প্রিপোজিশনস নতুন অ্যাড করা হয়েছে রিসেন্টলি, আর 2টা প্রিপোজিশনস ইউজই করা হয় না। Esta es la lista tradicional de las preposiciones ordenada alfabéticamente. এখানে যে প্রিপোজিশনস দেখতেছেন এটা হচ্ছে ট্র্যাডিশনাল লিস্টের প্রিপোজিশনস। এগুলো হচ্ছে সেই 19টা প্রিপোজিশনস যার ব্যাপার আমরা বলছিলাম। আর এখানে দুইটা শব্দ আছে যেটা ইউজ করা হয় না, কাবে আর সো। দেখতেছেন আন্ডারলাইন করে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে এটা ইউজ করা হয় না এগুলা। A, ante, bajo, cabe, con, contra, de, desde, en, entre, hacia, hasta, por, para, según, sin, so, sobre, tras. সাধারণভাবে প্রিপোজিশনগুলো জায়গা, সময় বা উপায় বোঝাতে ব্যবহার করা হয়। তো এখন আমি দেখাচ্ছি এটা হচ্ছে লিস্তা আক্তুয়াল, যেটা অ্যাকচুয়ালি আমরা ইউজ করি প্রেজেন্টে, সবসময় যেটা ইউজ করা হয়। A, ante, bajo, cabe, con, contra, de, desde, durante, en, entre, hacia, hasta, mediante, por, para, según, sin, so, sobre, tras, versus, vía. এখানে যে চারটা শব্দ আছে যেগুলা বলছিলাম যে নতুন অ্যাড করা হয়েছে রিসেন্টলি, দুরান্তে, মেদিয়ান্তে, ভার্সুস, ভিয়া, এগুলো আমি গ্রিস কালার করে দিচ্ছি যাতে বুঝতে পারেন এগুলা নতুন। তো এইগুলা এখানে যে প্রিপোজিশনস দেখতেছেন এগুলা নর্মালি এখন ইউজ করা হয়, কিন্তু আমি আজকে সবগুলো এক্সপ্লেইন করব না, যেগুলা মোস্টলি বেশি ইউজ করা হয় সেগুলো এক্সপ্লেইন করব। তো চলেন দেখি।
A, এটা হচ্ছে indicar করে dirección, hora, personas, যখন একটা ঠিকানা, সময় আর মানুষকে ইন্ডিকেট করা হয়। তো এখানে আমি এক্সাম্পলস দিয়েছি ডিরেকশনের জন্য। Voy a casa, আমি বাসায় যাচ্ছি। কোথায় যাই? বাসায়। La cita es a las 10. Cita কয়টা সময়, মানে ডাক্তারের কাছে যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয় এটাকে সিতা বলে। তো 10টার সময়। Veo a Juan, আমি কাকে দেখতে যাচ্ছি? আমি হুয়ানকে দেখব। En indica lugar, medio de transporte y tiempo. Y en tiempo solo indica mes o año. তো preposición en এটা ইন্ডিকেট করে একটা জায়গা, medio de transporte মানে কি ট্রান্সপোর্ট ইউজ করা হবে, আর টাইম যেখানে মাস আর বছর ইউজ করা হয়। Estoy en casa, voy en coche, he nacido en junio. আমি বাসায় আছি, আমি গাড়িতে করে যাব, আর আমার জন্ম হচ্ছে জুন মাসে। De origen, posesión y material. Origen বলতে আপনি অরিজিনালি কোথার থেকে এসেছেন, ইয়া যে কোনো কিছু মানে একটা জিনিস, ওটার অরিজিন কি। পজেশন যখন একটা জিনিস কারোর কারোর হয়, যেরকম el coche de Juan, এখানে লিখেছি এক্সাম্পল যে গাড়িটা হচ্ছে হুয়ানের। তারপরে ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়াল ইন্ডিকেট করার জন্য তো এখানে এক্সাম্পলস লিখেছি, soy de Bangladesh, আমার অরিজিন হচ্ছে বাংলাদেশের। El coche de Juan, গাড়িটা হচ্ছে হুয়ানের। Una mesa de madera, একটা টেবিল মাদেরা দিয়ে বানানো, মানে কাঠ দিয়ে বানানো। Con, compañía y instrumento. Instrumento বলতে হচ্ছে একটা অবজেক্ট যেটা ইউজ করা হয়। Salgo con mis amigos, কার সাথে বাইরে যাব? আমার বন্ধুদের সাথে, ওরা আমার কোম্পানি দেবে না। Escribo con lápiz, আমি কি দিয়ে লিখি, কি অবজেক্ট দিয়ে লিখি? টা পেন্সিল দিয়ে, lápiz, con lápiz. Sin, ausencia de algo, যখন কোনো কিছুর অভাব থাকে। Café sin azúcar, চিনি ছাড়া coffee. Juan salió sin abrigo, Juan বাইরে গেছে জ্যাকেট ছাড়া। Llevo días sin dormir, আমি অনেকদিন ধরে ঘুমাই না। Hasta, límite de tiempo o espacio, একটা লিমিট করা হয়, একটা টাইম আর একটা জায়গা। Trabajo hasta las 6, 6টা পর্যন্ত আমি কাজ করি। Camina hasta la casa, বাসা পর্যন্ত হাঁটি।
Por, causa, medio de transporte y lugar. এটা কারণ, ট্রান্সপোর্ট যেটা ইউজ করা হয়, আর একটা জায়গা। Lo hago por ti, তোমার জন্য করি। Viajo por tren, paso por tu casa. Para, finalidad, destino, plazo o u opinión. Estudio para aprender. আমি কি জন্য পড়ালেখা করি? আমি শিখবো তাই। El regalo es para ti. গিফটটা কার জন্য? Para ti, তোমার জন্য। El trabajo es para mañana. এটা হচ্ছে প্লাসো, যখন একটা ডেলিভারি দিতে হবে এটার maximum time. El trabajo es para mañana, যে প্রজেক্ট করা হচ্ছে এটা কালকের জন্য। Para mí está bien, আমার ওপিনিয়ন, আমার জন্য ঠিক আছে। Sobre, posición en un lugar, encima y tema, এটা দুইভাবে ইউজ করা যায়। যখন আমি একটা জায়গা দেখাবো, যখন একটা কিছু উপরে আছে, আর নাহলে একটা টপিকের ব্যাপারে কথা বলবো। El vaso está sobre la mesa. Glass হচ্ছে টেবিলের উপরে। Voy a hablar sobre mi casa. আমার বাসার ব্যাপারে কথা বলবো, আমার বাসা নিয়ে কথা বলবো। Entre, ubicación entre dos cosas y personas. একটা পজিশন যখন দুইটা জিনিসের মাঝখানে কিছু থাকে ও দুইটা মানুষের মাঝখানে। El coche está entre dos árboles. গাড়িটা হচ্ছে দুইটা গাছের মাঝখানে। Se sentó entre sus hermanos. সে বসছে তার ভাই বোনদের মাঝখানে। Desde, punto de inicio en un espacio o tiempo. Punto de inicio de un espacio o tiempo. মানে যখন থেকে একটা কিছু শুরু হয়। Vivo aquí desde 2010. আমি 2010 থেকে, ওই বছর থেকে আমি এখানে থাকি, এখনও থাকি আর কি, এরকম। Camino desde casa, আমি বাসার থেকে হাঁটি। তো এটাই ছিল আজকের video. Si te ha gustado el vídeo, no olvides suscribirte, darle like y compartirlo con tus seres queridos. Espera que viene más contenido en español. ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে, লাইক দিতে এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। অপেক্ষা করুন, আরও স্প্যানিশ ভাষার কন্টেন্ট আসছে। আল্লাহ হাফেজ।